আপনারা জানেন যে আমরা একটি অভিযোগ পেয়েছিলাম যেখানে বলা হয়েছিল যে বাংলার শিক্ষা পোর্টাল বা তরুণের স্বপ্ন স্কিমে যে স্কুলগুলিতে বাচ্চাদের ট্যাবের টাকা দেওয়া হয়েছে সেক্ষেত্রে কিছু জায়গায় কয়েকজনের বেশ কিছু স্টুডেন্টের অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছয়নি সেই কেসের তদন্তে নেমে আমরা যেটা এখন পেয়েছি ইনিশিয়াল যে ইনভেস্টিগেশনটা রয়েছে আমি সেটা আপনাদের বলে দিচ্ছি যে এখন অবধি যেটা দেখা যাচ্ছে যে আমাদের টিম কালকে উত্তর দিনাজপুরে সেখানকার লোকাল পুলিশের সাথে যৌথভাবে রেড করে তিনজনকে ধরেছে এবং প্রাথমিকভাবে এই তিনজনই এই যে আমাদের যে টাকাটা পৌঁছয়নি যে সঠিক এখনটা পৌঁছয়নি এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে তিনজনকে আমরা ট্রানজিট রিমান্ডে আমাদের পূর্ব মেদিনীপুরে নিয়ে আসছি এবং তার পরবর্তীকালে সেই তিনজনের থেকে আমরা যে গ্রুপ পাব সেই অনুযায়ী তদন্ত এগিয়ে চল এখন যেটা রয়েছে যে তদন্ত খুবই ইনিশিয়াল স্টেজে আছে এবং বাকি সমস্ত অ্যাঙ্গেল যেগুলো রয়েছে সেগুলো আমরা খতিয়ে দেখছি এবং সেই অনুযায়ী যেভাবে তদন্তের গতি প্রকৃতি এগোবে সেই অনুযায়ী আমরা আপনাদের বাকিগুলো জানিত তিনজনকে যেটা বেশি সে আবার আমি বলছি যেহেতু তদন্ত আমরা শুরু করেছি আমরা খুব গভীরে এটা এখন কিছু যাব না যে পোর্টালে আপনারা জানেন যে পোর্টালে বাচ্চাদের যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেই ডেটাটা যে চেঞ্জ হয়েছে তার ভিত্তিতেই যেখানে যারা এই ঘটনাটা ঘটিয়েছে যেই কারণে আমাদের সঠিক অ্যাকাউন্টে টাকাটা পৌঁছয়নি সেইখান থেকে আমরা ক্লু নিয়ে এই তিনজনকে ধরেছি সমস্ত রকম যে তদন্তের গতি আছে আমরা সব দিকেই খতিয়ে দেখছি সাইবার অ্যাট্যাক বা সাইবার হ্যাক বা কিভাবে কি হয়েছে কীভাবে পোর্টালে চেঞ্জ করা হয়েছে আমরা সেগুলো খতিয়ে দেখছি যেগুলো আমরা শুধু প্রধান শিক্ষক নয় আমরা প্রধান শিক্ষক আপনা আমরা ডেটা এন্ট্রি অপারেটার আমরা স্কুলের যারা ডিআই এবং এসআই লেভেলে আছে প্রত্যেকের সাথেই কথা বলা হচ্ছে আপনারা জেনেছেন যে বিভিন্ন যারা রয়েছেন এর সঙ্গে জড়িত তাদের প্রত্যেকের সাথে কথা বলা হচ্ছে কিভাবে ফ্লো অফ যেটা রয়েছে যে ডেটা ফ্লো কীভাবে রয়েছে আমরা সেটা বোঝার চেষ্টা করেছি সেটা তাদের কাছ থেকে জানতে পেরেছি এছাড়া অ্যাকচুয়ালি ঘটনাতে যারা জড়িত

আমরা আমরা এখনো অবধি যেটা পেয়েছি যেটা আমরাও যেটা স্কুল কর্তৃপক্ষদের কাছ থেকে জানতে পারছি যে ডিআই সাহেবের কাছ থেকে আমরা ডেটাটা পাবো সেই অনুযায়ী আমরা বলতে পারবো এখন যেটা রয়েছে যেটা চারটি স্কুল এবং সেই চারটি স্কুল এবং পঁয়ষট্টি জন যেটা প্রাথমিকভাবে হয়েছিল আমরা তার বিরুদ্ধে পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপটা করেছি সেটা স্কুল ডিআই সাহেবরা বলতে পারবে গতকাল পর্যন্ত যেটা খবর যে আরো চৌত্রিশটা স্কুলের ক্ষেত্রে এরকম গরমিলের অভিযোগ পাওয়া গেছে চারজন হেড স্যারের নামে এফআইআর ইতিমধ্যেই হয়েছে এই চৌত্রিশ জন হেড স্যারের নামে কি কোনো এফআইআর এখনো পর্যন্ত করা হয়েছে বা হবে আমরা যেটা বলছি যে আমরা যেটা পেয়েছি ডিআইয়ের কাছ থেকে আমরা তার বেশি যে করেছি যেটা আপনারা বলছেন সেটা আমরা আমার মনে হয় সেই ডেটাটাও আমাদের কাছে আসবে এলে আমরা নিশ্চয়ই ক্ষতি দেব স্যার এই তিনজন যে অ্যারেস্ট হয়েছে পূর্ব মেদিনীপুরের যেটা একটু আছে লিঙ্ক নাই যেরকম

কোন রকম ভাবে কম্পিউটারের দক্ষ বা ইঞ্জিনিয়ার এরকম কিছু রয়েছে সেই রকম কিছু প্রোফাইল আমরা পাইনি বাকি যেগুলো বলছেন ডিটেলস একদমই প্রাথমিক পর্যায়ে আমি বলছি